Potash plus, potassium hydroxide 10%। উপাদান পটাশিয়াম এবং হাইড্রোক্সাইড 10% মিশ্রণে পটাশ প্লাস তৈরি হয়েছে। কাজ: আমাদের দৈনন্দিন জীবনে পটাশের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই পটাশ মানবদেহের কয়েকটি অর্গানের উপর কাজ করে, যেমন দাঁতের ব্যথা, দাঁতের গোড়ালি দিয়ে পুঁজ আসা, রক্ত আসা, গলা ব্যথা, টনসিল, জিহ্বার ঘা, মুখ গহ্বর ভিতরে প্রদাহ, মুখে দুর্গন্ধ ইত্যাদি রোগে পটাশ প্লাস মাউথ ওয়াশ হিসাবে কাজ করে। ব্যবহার বিধি: পটাশ প্লাস কখনো সেবন করা যাবে না। 250 গ্রাম কুসুম গরম পানির মধ্যে এক চিমটি পরিমাণে হালকা লাল হলে কুলকুচি করতে হবে। এইভাবে সকাল বিকাল দুইবার এক সপ্তাহ কুলকুচি করলে ইনশাল্লাহ আপনার মুখের সমস্যার সমাধান হয়ে যাবে। গর্ভ অবস্থায় পটাশিয়াম প্লাস ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ তিতা হতে পারে এবং পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি হতে পারে। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ সবাইকে।